এজন্যই হয়তো মেসি সর্বকালের সেরা ফুটবলার। না হলে ইনজুরি থেকে ফিরে এসে এই বয়সে কিভাবে প্রথমার্ধেই একজোড়া গোল দিয়ে নিজের দলকে জয় উপহার দিতে পারেন? সর্বশেষ মাঠে নেমেছিলেন সেই কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে, কিন্তু সেই ম্যাচে ইনজুরির কারণে দীর্ঘ সময় ধরে থাকতে হয়েছিল মাঠের বাইরে। আর এমন বিরতির পর মাঠে এসে ভক্তদের উপহার দিলেন একজোড়া গোল। নামটা লিওনেল মেসি বলেই এত কিছু সম্ভব। খেলেছেন পুরো নব্বই মিনিট জুড়ে। দীর্ঘ তিন মাস পর গায়ে তুলেছেন ইন্টার মায়ামির জার্সি। সব মিলিয়ে মাঠে ফিরলেন দুই মাস পর। ইনজুরি থেকে ফিরে দুর্দান্ত ঝলক দেখিয়েছেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। করেছেন জোড়া গোল। এছাড়া আরও একটি অ্যাসিস্টে ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে মায়ামিকে বড় জয় এনে দিয়েছেন। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে পুরোটা সময় খেলতে পারেননি মেসি, অ্যাঙ্কেলের চোট। এরপর এই মহাতারকার মাঠে নামার অপেক্ষা ক্রমাগত দীর্ঘ হচ্ছিল। অবশেষে মাঠে তো ফিরলেনই, দলকে উপহার দিয়েছেন তিন এক গোলের দুর্দান্ত এক জয়। ঘরের মাঠ চেস স্টেডিয়ামে বল দখলে মায়ামি এগিয়ে থাকলেও তাদের রক্ষণকে দারুণ ব্যস্ত রাখে সফরকারী ফিলাডেলফিয়া। মেসিকে পাওয়ার অপেক্ষাটা তীব্র ছিল ফ্লোরিডার ক্লাবটির। মায়ামি প্রথম তাকে পায়নি আন্তর্জাতিক ব্যস্ততার কারণে, এরপর চোটের কারণে সেটি আরও দীর্ঘ হয়। ফলে মেসি ক্লাবে নাম লেখানোর পরেই গত মৌসুমে প্রথম কোনো শিরোপা জেতা মায়ামির লিগস কাপে এবার শেষ ষোলোতেই বিদায় ঘটে, যেন তার অনুপস্থিতি হারে হারে টের পাইয়ে দিচ্ছিল। একজনের পর আবারও মায়ামির জার্সিতে নেমে পুরো নব্বই মিনিটে খেলেছেন মেসি। এদিন ম্যাচে গোলের শুরুটা করেছিল ফিলাডেলফিয়া। সময়টা তিন মিনিটে গড়ানোর আগেই মিকায়েল উরে মায়ামির গোলরক্ষক ড্রিক ক্যালেন্ডারকে ফাঁকি দিয়ে সফরকারীদের লিড এনে দেয়। স্বাগতিকদের সেই হতাশা বেশিক্ষণ স্থায়ী হতে দেননি আর্জেন্টাইন অধিনায়ক। প্রথমার্ধের মাঝামাঝি চার মিনিটের মধ্যে জোড়া গোল করে মেসি মায়ামিকে দারুণভাবে ম্যাচে ফেরায়। ছাব্বিশ মিনিটে প্রথম লুইস সুয়ারেজ বল বাড়ান এবং ত্রিশ মিনিটে জর্দি আলবা সহায়তা করেন পরের গোলটি। বর্তমান ও সাবেক দুই সতীর্থদের সহায়তায় যেমন প্রথমার্ধে গোল করেছেন, দ্বিতীয়ার্ধে এসে তার একটি শোধ দিলেন মেসি। ম্যাচ নির্ধারিত সময় পেরিয়ে যোগ করার সময়ের অষ্টম মিনিটে চলছিল, তখন আলবিসেলেস্তের ফরওয়ার্ডের অ্যাসিস্টে দলকে তৃতীয়বারের আনন্দ উপলক্ষ এনে দেয় সুয়ারেজ। মায়ামি ও মেসিকে পাওয়ার ম্যাচে দারুণ জয়ে মাঠ ছাড়ে।